নিয়ন্ত্রন হারিয়ে দোকানে ঢুকে গেল গাড়ি। কড়াইয়ের ফুটন্ত তেল ছিটকে গায়ে লেগে হাসপাতালে ভর্তি করা হয় দুজনকে। নিয়ন্ত্রন হারিয়ে রাস্তার ধারে একটি মিষ্টির দোকানে ঢুকে পড়ে একটি চার চাকা গাড়ি। ঘটনায় আহত দোকানের এক কর্মী সহ এক কিশোর। কাটোয়া শহরের বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার ঘটনা। জানা যায়, কাটোয়া বাসস্ট্যান্ডের কাছে একটি মিষ্টির দোকানে আচমকাই একটি চার চাকা গাড়ি ঢুকে পড়ে। সেই সময় দোকানের সামনেই বসে কচুরি ভাজছিল দোকানের এক কর্মী এবং তার পাশেই দাঁড়িয়েছিল একটি কিশোর। গাড়িটি এসে দোকানের সামনে যেখানে গ্যাসের আগুনে কচুরি ভাজা হচ্ছিল সেই উনানে ধাক্কা মারে এবং সেই কড়াইয়ের ফুটন্ত তেল ছিটকে দুজনেরই গায়ে লাগে।
কোম্পানির ঘর থেকে গাড়িটা আজকে ডেলিভারি নিয়েছে। তো ওই গাড়িতে ড্রাইভারও বসে আছে, তার সঙ্গে একটা মেয়ে ছেলে বা তার বাবা বোধহয় হবে, সে তারা এই আসছিল। তা সেই মেয়েটাই গাড়িটা ড্রাইভ করছে। দিয়ে যাই হোক, এই টানের মাথায় পারে নাই সামলাতে, দিয়ে ওই সে ওই উনুনে ধাক্কা মেরেছে।
কেউ আহত হয়েছে?
হ্যাঁ, কয়েকজন হয়তো ওই গাড়ির ওই দোকানের কর্মচারী, তার মাথাটা ফেটে গেছে, হাতটা সেলাই হয়েছে, আর একটা বাচ্চা ছেলের হয়েছে।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। পাশাপাশি ওই কর্মচারীর মাথায় আঘাত লাগে বলে জানান দোকানের আর এক কর্মচারী। তড়িঘড়ি আহত দুজনকে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তারা দুজনেই কাটোয়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
আমি কচুরি ভাজছিলাম বসে বসে, দিয়ে সামনে এসে গাড়িটা একবারে দোকানের ভেতর দিয়ে ঢুকিয়ে দেয়, আর তেলটা গায়ে হাতে আমাদের পড়ে যায়।
দিয়ে কী হয়েছে?
দিয়ে এই হাত গোনা পা গোনা সব তেল পড়ে গিয়েছে, গরম তেল।
কড়াইটা কি উল্টে গিয়েছিল?
কড়াই পুরো উল্টে গিয়েছিলো, কড়াই ওভেন সব উল্টে দিয়েছে গাড়ি, দোকান দিয়ে ভরে দিয়েছিলো গাড়িটা।
তারপর?
দিয়ে তারপর আমি তো বেরিয়ে আসি, তেলে কড়াই পড়ে গেছে, দিয়ে হাত যন্ত্রণা করছে, দিয়ে আমাকে নিয়ে হসপিটালে ভর্তি করলো।
আর কেউ আহত হয়েছে?
আর একজন আহত হয়েছে।
পরবর্তীতে পুলিশ এসে গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায় এবং গাড়ির চালককেও জিজ্ঞাসাবাদের জন্য কাটোয়া থানায় নিয়ে যাওয়া হয়। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।